আর এখন এই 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 মানে পত সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানেই আর গান গান শোনার মানুষের কিছু কিছু রুচি থাকে ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোনো মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবেই সবাই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আস মানে শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে যদিও ওটা হারাম এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধার গানের কোনো জাতি না মানে শয়তান যে নাচছে ওর পাশে কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরও জোরে দিবে সাউন্ড এদেরকে সামাজিকভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস বলে গানের জ্বালা রাত্রে না যাবে হবে হবে না বিয়ে ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মার্শাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানো যে গড়ে মনে শুয়র আর বানর নাচছে হ্যাঁ হালিসে এই শব্দই এসেছে আমার উপর রাগ করবেন না নেবেসাম বলেছেন যারা এই উন্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নর্তকী নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহাকে এদেরকে বানর আর সুয়র বানিয়ে দেবে একদম টাটকা হাদিস আখরু জামানের হাদিস পড়ে দেখেন পড়ে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলাই ফেলাবো এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তা আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তোবা হবে না ইন্টারনালি তারা বানোরা শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোরা শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটাও নাই কলব আগেই মোড়ে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায় অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি দিন প্রতিদিন দেখছি এইগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উই এর লিভিং উইথ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে। এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌ চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হারিস দিয়ে বোঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না কারণ আমি অনেকদিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হারিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো চান কোনো একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বলছেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজহা কিরকম শাস্তি ভোগ করছে আল্লাহ একটু দেখতে চাই একজন ব্যক্তি উনি যুগের বা আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাপাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত যন্ত্রণা মৌতের আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলব যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলব যত পবিত্র রুহটা অত সুন্দর করে আস্তে করে বের হয়ে চলে আসবে স্যার যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলব পরিষ্কার না থাকলে এটা হবে না এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর পীরমুর্দি তাই না এবং নেগলেক্ট করি যে এগুলো পীর মুর্দি বয়ান করবে না এসব মুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই। এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহাল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক হর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতাম আল্লাহর হুকুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ আল্লাহাকে আমরা সবার কলবগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করে তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক পাক দান করবেন আমি একটা এক্সাম্পল দেই অন্য জায়গায় যাচ্ছি দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না দাদা প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী জাহান নামে হলো একটা আদেশ লঙ্ঘন করেছে একটা আদেশ তো আদম সালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্যায় তাই নয় কি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো আদম ইসলাম তাক করে ফিরে এসেছেন বলেছেন রব্বেনা নামিন নাম এটা আদম সন্তানের স্বভাব ভুল করবে তবা করে ফিরে আসবে কিন্তু ইবলিস সে তবা করে ফিরে আসেনি বরং সে অবাত্ত হয়েছে অহংকার করেছে ফালাক্তার ও ফালাক্তা হমিন তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা এখনো এই টপিকের আরও বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশা তাআলা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশা আল্লাহ আল্লামা তকি হাফিজ হাফিজ্লাহ তার একটা বই আছে আত্মশুদ্ধি পতাসাউফ বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্যই লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে খেলাস থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনের প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে দিল সে নিকেলতি হ্যাঁ দিল পে আসার কাটিয়ে একটা কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের দ্বারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহ পাকে আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমিন প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান্নামে নামে শহীদ হয়েছে জাহান নামে দান করেছে জাহান্নামে নামে আলেম হয়েছে জাহান্নামে নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু রাদু অজ্ঞান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেব গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শির এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শূন্য না ওই জাইয়ের জাহিলিয়াতের সিরিকে এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাওহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই যে এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুখ খায় না পরিবার সুক্ষর না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর সয়লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে সুদ থেকে টপ টু বটম কোন গ্রাম বাদ পড়েছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে সুদি ব্যাংকিং সিস্টেম নাই এবং এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাহাম কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকেই তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউজে কাউসারের পানি পাবে নবী সাল্লামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লায়নত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারবো আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেকামল করেছে কিন্তু আমল গুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে সুন্নতির পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতে যখন হাউসে কাউসারের পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর সাল্লামকে বলা হবে নবীজি বলবেন যে ইন্না হুমিনী তারা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছিল তখন নবীজি বলবেন লিমান দূর দূর হও হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ বেদায়াত করেছ এটা বেদায়াতির শাস্তি তাকে দূর করে দেওয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মা মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকে মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামের দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে আহবুল্লাহ তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই দশজনের জনের যদি দোষ প্রকাশ হয় আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কোটটায় পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নবিসাহ বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে আর কোনো ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন না একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না ধর্ষককে কি সমাজে মানুষ ভালো চোখে থাকে না ঘৃণা করে কি দেখা যায় যে মজদুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল্লাহ আলিয়া আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর তেহাত্তরটা পাপ আছে রিবার তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ রাগ হবে না তেহামতের মাঠের জন্য অপেক্ষা করেন আল্লাহ নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন কেন আপনি হারিস বলে গিয়েছিলেন আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে দিয়েছেন এই হাদিস কেন বলতে গেলেন এটাই তো অর্থনীতির সমৃদ্ধির একমাত্র পথ পদ্ধতি তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সোনা বাকারায় কোন সোনায় আর নম্বর থেকে শুরু করে পড়া শুরু করবেন দেখবেন ওখানে আল্লাহক বলেছেন ইয়া ই আল্লাহ দিন আয়ামু হেম আল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া মা বাকি আমিনা রিবা সুপ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও আল্লাহ বলছেন ইল্লাম তাফআল তোমরা যদি এটা না করো ফাযানু বিহারব মিন আল্লাহ ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ এটা সবচেয়ে উঁচু লেভেল আল্লাহ এবং তার রাসূলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করেন কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিকই আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রাষ্ট্রদালাম জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথা কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মারণাস্ত্র আছে নবী সালামের হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উম্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি জানেন ওই মানুষদের পক্ষে যারা অস্ত্রশাস্তর নিয়ে নবীর এগেইনস্টে দাঁড়িয়ে আছে আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা রিবার মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছে সূরা বাকারাহ পড়ে দেখেন তা আমার কথা না একটা কথা বানিয়ে বলে নাই একটা কথা এদিক ওদিক যাবে না ইনশাআল্লাহ এটাই এটাই লেখা আছে কোরআনে ওয়াইলান তাফআলু ফাযালু বিহারব মিন আল্লাহি যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাজাবে এই কথাই বলবেন যদি সাহস থেকে তাকে সৎ সাহস